ও তো গতবার তৃণমূলের নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে ভোট করেছিল কার্তিক মহারাজ, এখন কেউ যায় না। হঠাৎ ইকুয়েশন চেঞ্জ হয়ে তো দিদির। কার্তিক মহারাজ খুব পেয়ারের লোক ছিল দিদির, গতবার ওকে ব্যবহার করেছিল আমার বিরুদ্ধে, হঠাৎ করে ইকুয়েশন চেঞ্জ হয়ে সমীকরণ পাল্টে যাচ্ছে হয়তো।
সাড়া পেয়ে বাড়ি যাচ্ছে, তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং সে বলছে যে ন্যায়ের জয় হয়েছে। তাহলে এত যে দুর্নীতি অভিযোগ যেগুলো
শুনিয়ে যাচ্ছে। পাল্টা মুখ্যমন্ত্রীও বলছেন যে গ্যারেন্টি না ফোর টোয়েন্টি, এই যে গ্যারেন্টির চর্চা, কি বলবেন?
মোদি তো গ্যারেন্টির তরজায় বিখ্যাত, এখন আর চারশো পারের গ্যারেন্টি দিয়েছিল, এখন আর সেটা বলছে না। মোদি বলেছিল ইসবার চারশো পার, আমরা বলেছি ইসবার মোদি কি হার। তো চলো,
যে রাজ্য সরকার ত্রাণের ত্রিপল
শিক্ষকদেরকে যোগ্যতা প্রমাণ দেওয়ার নির্দেশ দিয়েছে, পাশাপাশি নথি জমা দিতে বলেছে।
বড় ঝঞ্ঝাটে ফেলেছে সবাইকে, বড় ঝঞ্ঝাটে ফেলে দিয়েছে বিচারপতি। সব দুধ কি দুধ, পানি কি পানি পরিষ্কার হয়ে যাবে, জল কতটা দুধ কতটা পরিষ্কার হয়ে যাবে। ভালো হলো, জানুক সবাই।
ক্ষমতা এলে বিপিএল তালিকাভুক্তদের বছরে দশটা গ্যাস ফ্রি দেওয়া হবে, ঘোষণা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ইন্ডিয়া জোট ক্ষমতা এলে কি হবে সেটা ইন্ডিয়া জোট ঠিক করবে। ইন্ডিয়া জোটের মালিক কি খোকাবাবু নাকি? এখন থেকে আগ বাড়িয়ে ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট করার মধ্য দিয়ে তারা নিজেদের হারিয়ে যাওয়া ভোট ব্যাংকটাকে রক্ষা করতে চাইছে। তাই ইন্ডিয়া জোটের তরফদারি করতে গিয়ে যা তার ক্ষমতা নেই, ক্ষমতার বাইরে কথা বলছেন। ওকে কে পুছে বাংলায় বলুন কি পদে আছে যে তাকে তার কথাতে এত মান্যতা দিতে হবে?
ক্ষমতা এলে বিপিএল তালিকাভুক্তদের বছরে দশটা গ্যাস ফ্রি দেওয়া হবে, ঘোষণা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ইন্ডিয়া জোট ক্ষমতা এলে কি হবে সেটা ইন্ডিয়া জোট ঠিক করবে। ইন্ডিয়া জোটের মালিক কি খোকাবাবু নাকি? এখন থেকে আগ বাড়িয়ে ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট করার মধ্য দিয়ে তারা নিজেদের হারিয়ে যাওয়া ভোট ব্যাংকটাকে রক্ষা করতে চাইছে। তাই ইন্ডিয়া জোটের তরফদারি করতে গিয়ে যা তার ক্ষমতা নেই, ক্ষমতার বাইরে কথা বলছেন। ওকে কে পুছে বাংলায় বলুন কি পদে আছে যে তাকে তার কথাতে এত মান্যতা দিতে হবে?
করা হয়েছিল, তাদের নামে এফআইআর করল।
এটা একটা প্রতিহিংসা রাজনীতি চলছে বলে আমি মনে করি। যে ধরনের পোজ অ্যান্ড পশ্চার রাজ্য সরকার দেখাচ্ছে, আমার মনে হয় এটা একটা প্রতিহিংসা রাজনীতি করছে। রাজ্যপালকে আরও দৃঢ়তা দেখাতে হবে। জানি না রাজ্যপাল কি করবেন না করবেন, কারণ ভারতবর্ষে আর কোনো রাজভবন এই ধরনের আক্রমণ হয়েছে কিনা আমার জানা নাই। রাজ্যপাল তাকে আমার পছন্দ হতে পারে, না পছন্দ হতে পারে, সেটা অন্য জিনিস, কিন্তু কতগুলো প্রোটোকল আমাদের মানতে হয়, ডিসেন্সি মানতে হয়, সেগুলো মেনে করলে ঠিক আছে। রাজ্যপাল অপরাধ কর্মী করতে পারেন না আমি কথা বলছি না, কিন্তু অপরাধটা যথার্থ কিনা সেটাও দেখার দরকার। আমি কাউকে বদলা নিবার জন্য আমার ক্ষমতার অপব্যবহার করতে পারি না, না রাজ্যপাল তার নিজের ক্ষমতার অপব্যবহার করুক, না রাজ্য তার নিজের ক্ষমতার অপব্যবহার করুক, এটাই আমার বক্তব্য। কারোরই ক্ষমতার অপব্যবহার করবার কোনো অধিকার নাই। Within the ambit of our constitution যা কিছু হবে আমাদের সেই পরিধির মধ্যে থেকে করতে হবে।
দাদা, প্রধানমন্ত্রী তার নির্বাচনী।